আজকে রাত থেকেই প্রবল বৃষ্টিপাত শুরু হচ্ছে। কোন কোন জেলায় হবে আমরা একটু বিস্তারিত এখানে দেখে নেব। ওয়েদারে আমি ক্লিক করলাম, প্রথম থেকে শুরু করব। যেমন আমরা দেখতে পাচ্ছি উপরে রয়েছে মাই লোকেশন, যেটা রয়েছে উত্তর দিনাজপুর, সেখানে যদি আমরা ক্লিক করি, ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন টুডে 60% চান্স কিন্তু রয়েছে বৃষ্টি পড়ার। কখন দেখুন, রাত্রি 11টা, 12টা, 1টা, 2টা, 3টা এবং 4টা অবধি কিন্তু বৃষ্টি হবে। তারপরে দেখুন সকাল সকাল কিন্তু আবার কী হবে, সূর্য উঠে যাবে সানরাইজ হওয়ার পরে। তারপরে আবার 5টায় দেখুন বৃষ্টি রয়েছে, 6টায় বৃষ্টি রয়েছে, 7টায়ও বৃষ্টি রয়েছে, 8টায় অবধি বৃষ্টি রয়েছে, 9টার পরে কিন্তু আকাশ ক্লিয়ার হবে। এটা কোথাকার? এটা গেল উত্তর দিনাজপুর। তারপরে আমরা দেখব কালিম্পং। কালিম্পংয়ে দেখুন আপনারা লক্ষ্য করুন টুডে লেখা রয়েছে 50%। কখন বৃষ্টি হবে আমরা যদি দেখি, দেখুন 3টা AM, অর্থাৎ ভোরের দিকে কিন্তু বৃষ্টি শুরু হবে, 3টা থেকে 4টা অবধি চলবে। তারপরে দেখুন সানরাইজ হয়ে যাবে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন 5টা, 6টা, 7টা এবং 8টা, 9টা, 10টা, 11টা, 12টা, 1টা, 2টো, 3টে, 4টা, 5টা, 6টা, বাপরে চলছে এই বৃষ্টি। মানে কালিম্পংয়ে কন্টিনিউ বৃষ্টি কিন্তু চলবেই। লাস্ট কিন্তু কালকে সন্ধ্যা 7টা অবধি বৃষ্টি দেখাচ্ছে। এবার আমরা কি করব, দার্জিলিংয়ে চলে যাব। দার্জিলিং আসার পর আমরা দেখব টুডে দেখুন 40% দেখাচ্ছে। কখন বৃষ্টি হবে, এটাও কিন্তু ভোরের দিকেই শুরু হচ্ছে। দেখুন 3 AM শুরু হচ্ছে, তারপরে চলছে বৃষ্টি, চলছে চলছে চলছে, কালকে সন্ধ্যা 7টা অবধি বৃষ্টি কিন্তু চলছে। কত পার্সেন্ট সেটা কিন্তু লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন। তারপরে আমরা চলে যাব জলপাইগুড়ি। জলপাইগুড়ি যদি আমরা দেখার চেষ্টা করি, এখানে দেখুন আজকে কিন্তু 90% চান্স রয়েছে। কখন থেকে শুরু হবে দেখুন 9টা PM, এখন কটা বাজে, 8:30, 8:33। দেখুন এখানে বৃষ্টি শুরু হচ্ছে এবং 70%, এখানে কিন্তু ভালো বৃষ্টি হবে, যেটা আমি কিন্তু আপনাদের লাইভ ভিডিওতে দেখিয়েছি। এবং তারপরে যদি আমরা দেখি মোটামুটি 2 PM অবধি চলছে, তারপরে কিন্তু মানে কালকে 2 PM অবধি চলছে, তারপরে কিন্তু বৃষ্টি শেষ হচ্ছে। তারপরে যদি আমরা চলে যাই আলিপুরদুয়ার, এখানে দেখতে পাবেন টুডে 70% কিন্তু চান্স রয়েছে বৃষ্টি হওয়ার। এবং যদি দেখি 10টার দিকে বৃষ্টি শুরু হচ্ছে আজকে রাত্রে, এবং বৃষ্টি চলছে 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 চলছে, পরের দিন মোটামুটি চলছেই, পরের দিনও কন্টিনিউ চলছেই, একদম এখনও আপডেট দেখায়নি লাস্ট কবে শেষ হচ্ছে। তারপরে যদি আমরা দেখি কোচবিহার, কোচবিহারও দেখতে পাচ্ছি 90% টুডে কিন্তু বৃষ্টি হবে। কখন শুরু হবে? 9টার দিকে। দেখুন সবই কিন্তু 9টার দিকে, এই যে উপরের পাহাড়ের জায়গাগুলো রয়েছে 9টার দিকে বৃষ্টি শুরু হচ্ছে রাত্রি, এবং দেখুন সেটা চলছে তো চলছেই, পরের দিন দেখুন 7টা PM অবধি কিন্তু বৃষ্টি দেখাচ্ছে। আর এখানে যদি আমরা দেখি টুডে দেখুন 90%, স্যাটারডে দেখুন 60%, Sunday 70%, Monday 90%, Tuesday 90%, Wednesday দেখুন এখানে দেখতে পাচ্ছেন 90%, থার্সডে কিন্তু এখানে 70%, ফ্রাইডে কিন্তু 70%, স্যাটারডে আবার কিন্তু কন্টিনিউ বৃষ্টি কিন্তু চলছে। যেমন আমি আপনাদের লাইভ ভিডিওতে দেখাচ্ছি যে কন্টিনিউ কিন্তু মানে রাজ্যে বৃষ্টি চলবে, যেটা আমরা প্রত্যেক দিনের লাইভ ভিডিওতে কিন্তু দেখাই। দেখুন তারপর আমরা যদি মালদাতে ক্লিক করি, মালদাতে টুডে কিন্তু দেখাচ্ছে 50%। কখন শুরু হবে? রাত্রি 3টায় দেখুন শুরু হবে এবং শেষ হবে মোটামুটি সকাল 6টায়, তারপরে কমপ্লিট। আর এখানে দেখুন স্যাটারডে, সানডে, মানডে অবধি, টুইসডে অবধি কিন্তু কোনো বৃষ্টি নেই। তারপরে দেখুন এখানে আবার বুধবার থেকে কিন্তু বৃষ্টি দেখাচ্ছে 50%, 50%। এবার আমরা মালদার পরে চলে যাব মুর্শিদাবাদ। দেখুন মুর্শিদাবাদে আমরা দেখতে পাচ্ছি টুডে বৃষ্টি কিন্তু নেই, একদম দেখুন বৃষ্টি নেই। স্যাটারডে বৃষ্টি আছে 30%, তারপরে সানডে বৃষ্টি আছে 30%। চলুন এটাও হয়ে গেল। এবার আমরা দেখে নেব বীরভূম। দেখুন বীরভূমে কিন্তু 30% চান্স রয়েছে। কখন বৃষ্টি শুরু হবে আমরা যদি দেখি, মোটামুটি বৃষ্টি শুরু হতে হতে কই বৃষ্টি কোথায় গেল, লেখা আছে 30%, কিন্তু কখন শুরু হবে <clears throat> সেটা কিন্তু দেওয়া নেই। যাই হোক, এটাকে আমরা স্কিপ করলাম। তারপরে আমরা দেখব নদিয়া। নদিয়াতে যদি আমরা দেখি আজকে কিন্তু বৃষ্টিপাত নেই, টুডে কিন্তু ফাঁকা রয়েছে। তারপরে আমরা চলে যাব বর্ধমান। বর্ধমানে দেখুন আজকে বৃষ্টি নেই, কালকে রয়েছে স্যাটারডে। চলুন আমরা পরে আবার অন্য কি রয়েছে সেটাকে দেখি। বর্ধমান হয়ে গেল। এবার আমরা দেখব পুরুলিয়া। পুরুলিয়াতে দেখুন আজকে কিন্তু 40% রয়েছে চান্সেস বৃষ্টি হওয়ার, যেটা কিন্তু কখন শুরু হবে সেটা কিন্তু দেখায়নি, কিন্তু 40% চান্সেস রয়েছে। তারপরে যদি আমরা দেখি পুরুলিয়ার পরে বাঁকুড়া। বাঁকুড়াতে দেখুন কোনো বৃষ্টি কিন্তু নেই, টুডে দেখুন বৃষ্টি নেই, স্যাটারডে সানডে টুইসডে সব কিন্তু বৃষ্টি নেই। বৃষ্টি হতে হতে মোটামুটি ওয়েডনেসডে অর্থাৎ বুধবার গিয়ে কিন্তু বৃষ্টি হচ্ছে 40%। যাই হোক, তারপরে আমরা চলে যাব, মোটামুটি বাঁকুড়া অবধি হয়ে গেল। এবার আমরা হুগলিতে যদি দেখি, হুগলিতে দেখুন টুডে কোনো বৃষ্টি নেই। তারপরে যদি আমরা চলে যাই হুগলির পরে কি রয়েছে, হাওড়া। হাওড়াতে দেখুন এখানে টুডে কিন্তু বৃষ্টি নেই, কিন্তু কালকে বৃষ্টি রয়েছে, অর্থাৎ স্যাটারডে কিন্তু বৃষ্টি রয়েছে 60%। কালকেরটা আমরা কালকে আপডেট দেখবো, আজকে শুধু দেখে নিই কোথায় কোথায় বৃষ্টি কিন্তু হবে। হাওড়ার পরে যদি আমরা কলকাতা দেখি, কলকাতা দেখুন এখানে কিন্তু 30% বৃষ্টিপাত আজকে দেখাচ্ছে, যেটা কিন্তু নাও এখন কিন্তু চলছে বৃষ্টিপাত। এখন Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday এখন কিন্তু প্রত্যেক দিনই বৃষ্টি দেখাচ্ছে। তো প্রত্যেক দিনের আপডেট কিন্তু আমরা প্রত্যেক দিন আপনাদের দিয়ে দেবো। লাস্ট রয়েছে ঝাড়গ্রাম। ঝাড়গ্রামে যদি দেখি টুডে বৃষ্টি নেই, কিন্তু 40% বৃষ্টি দেখাচ্ছে 9টার দিকে। এখানে বৃষ্টি নেই কিন্তু ওখানে দেখাচ্ছে 40%। যাই হোক, এখানে আপডেট হয়তো হয়নি। তারপরে দেখুন স্যাটারডে সানডে বৃষ্টি রয়েছে, তারপর আবার মানডে টুইসডে নেই, তারপর আবার Wednesday, Thursday, Friday, Saturday, Sunday আবার কিন্তু রয়েছে। আপনারা বুঝতে পারছেন এখন কিন্তু কম বেশি প্রত্যেক দিনই বৃষ্টিপাত রয়েছে। আমি যদি উত্তর দিনাজপুরে আরও একবার আপনাদের দেখানোর চেষ্টা করি, আমাদের এখানে দেখুন প্রত্যেক দিন বৃষ্টি রয়েছে। টুডে 60%, তারপর কালকে দেখুন 40%, পরশু দেখুন 30%, মানে 40-30% একটু না একটু বৃষ্টি কিন্তু চলছেই। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন। এইভাবে কিন্তু আপনারা আপনাদের নিজেদেরটা চেক করে নিতে পারেন, কত বৃষ্টিপাত হবে না হবে, কত পরিমাণ কী হবে, সব কিন্তু এখানে লেখা থাকবে, কত টেম্পারেচার হাই থাকবে, কত লো থাকবে, সমস্ত ডিটেলস কিন্তু আপনারা পেয়ে যাবেন। যাই হোক, আপনারা হয়তো বুঝতে পারছেন কোথায় কোথায় আজকে রাত থেকে কিন্তু বৃষ্টি। আপনার ডিস্ট্রিক্ট ছাড়া পড়ে যায় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, সেটাও কিন্তু পরবর্তীতে আমি কভার করে দেবো।